একবার দুই পথিক পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়ল। তাদের ক্ষুধাও লেগেছিল ভীষণ। খাওয়া দাওয়া করার জন্য দুজন মিলে একটা সুবিধাজনক জায়গায় গিয়ে বসে পড়ল। এরপর পুঁটলি থেকে বের করে নিল যার যার খাবার। একজনের রয়েছে পাঁচটি রুটি, অন্যজনের তিনটি। তারা যখন খাবার খাওয়ার জন্য তৈরি হলো, তখন সেখানে এসে হাজির হলো এক মুসাফির। তার বেশভূষা একদম সাদাসিধে। সে বলল, ভাই, আমি অভুক্ত, খুব ক্ষুধা লেগেছে, আমার কাছে কোনো খাবার নেই, তোমরা আমাকে কিছু খাবার দাও। পথিক দুজন মুখ চাওয়াচাওয়ি করল, মনে মনে ভাবল তারা দুজন খাবে আর একজন মুসাফির না খেয়ে থাকবে, এ কেমন কথা। তারা মুসাফিরকে তাদের সঙ্গে খেতে বসার অনুরোধ করল। তিনজন একসঙ্গে খেতে বসল। একজনের পাঁচটি রুটি, অন্যজনের তিনটি রুটি, মুসাফিরের শূন্য হাত। তবুও তারা রুটি বন্টনে কোনো তারতম্য করল না। তারা ভাবল কারো সঙ্গে খাবার না থাকতে পারে, কিন্তু ক্ষুধা তো আর কম লাগেনি। তাছাড়া একসঙ্গে খেতে বসে একজন বেশি খাবে আর একজন কম খাবে, তাই বা কেমন করে হয়। তিনজন সমান সমান রুটি খেলো। খাওয়া দাওয়া শেষ, এবার বিদায়ের পালা। মুসাফির চলে যাবার সময় পথিক দুজনকে আটটি দেরহাম বকশিস করল। বলল, ভাই, আমি শুধু তোমাদেরটাই খেলাম, তোমাদের কিছুই খাওয়াতে পারলাম না। এই নাও আটটি দেরহাম, তোমরা দুজনে ভাগাভাগি করে নাও। মুসাফির চলে গেল, কিন্তু সমস্যা বাঁধল দেরহাম ভাগ করা নিয়ে। যার পাঁচটি রুটি, সে বলল, আমার পাঁচটি রুটি ছিল, সুতরাং আমি পাবো পাঁচ দেরহাম, আর তোমার তিন রুটির জন্য পাবে তিন দেরহাম। কিন্তু তিন রুটিওয়ালা এই হিসাব মানতে রাজি হলো না। সে বলল, না, আমি তোমার হিসাবে রাজি নয়, আমরা দুজন খেয়েছি সমান সমান, সুতরাং তুমি পাবে চার দেরহাম। প্রথমজন বলল, তা কি করে হয়, তুমি তিন রুটির জন্য চার দেরহাম পাবে আর আমি পাঁচ রুটির জন্য চার দেরহাম পাবো, এটা কি কোনো আইনের কথা হলো? এ নিয়ে দুজনের মধ্যে বেঁধে গেল তর্ক। কারো কথায় কেউ রাজি নয়, কিছুতেই তারা মীমাংসায় আসতে পারছে না। অবশেষে একজন বলল, শোনো, এভাবে বিবাদ করে তো কোনো লাভ নেই, চলো আমরা আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে যাই, তিনি যে বিচার করেন তাই আমরা মেনে নেব। এরপর দুজন মিলে গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে। তারা সব কথা খুলে বলে ন্যায় বিচারের জন্য ফরিয়াদ জানালো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ দিয়ে তাদের কথা শুনলেন। কিছুক্ষণ তিনি মনে মনে কি যেন ভাবলেন। পরে বললেন, তিনজন সমান সমান খেয়েছ তো? উভয়ে ঘাড় নেড়ে বলল, হ্যাঁ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে এ নিয়ে এত বিবাদ কিসের? হিসেব তো একেবারে পানির মতো সোজা। যার পাঁচটি রুটি সে পাবে সাত দেরহাম, যার তিনটি রুটি সে পাবে এক দেরহাম। এমন হিসেবের কথা শুনে দুজনেই অবাক হয়ে গেল। সাত দেরহাম আর এক দেরহাম ভাগ হলো কোন হিসেবে? তারা কিছুতেই বুঝতে পারল না। হিসাব বুঝতে না পেরে দুজনেই হা করে তাকিয়ে রইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মনের কথা বুঝতে পারলেন। তিনি বললেন, তোমরা ছিলে তিনজন, রুটি আটটি, খেয়েছো সমান সমান। এক একটি রুটিকে তিন টুকরো করলে আটটি রুটি চব্বিশ টুকরো হয়। সুতরাং তোমরা এক একজন খেয়েছো আটটি করে টুকরা। মুসাফির লোকটা আট টুকরোর জন্য আট দেরহাম দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এবার আসা যাক কে কতটুকু পাবে সেই হিসেবে। দ্বিতীয় জনের তিনটি রুটিতে নয় টুকরো হয়েছে। নয় টুকরোর আট টুকরো সে নিজে খেয়েছে, মাত্র এক টুকরো পড়েছে মুসাফিরের ভাগে। সুতরাং সে এক দেরহামের বেশি কিছুতেই পেতে পারে না। আর একজনের পাঁচ রুটিতে হয়েছে পনেরোটি টুকরো, তার মধ্যে সে নিজে খেয়েছে আট টুকরো, বাকি সাত টুকরো খেয়েছে মুসাফির। সুতরাং সে পাবে সাত দেরহাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হিসাবের কথা শুনে পথিক দুজন বিস্মিত হল। তার বিচারের বৃদ্ধির পরিচয় পেয়ে তারা দারুণভাবে মুগ্ধ হল। তারা আর কোনো ওজর আপত্তি না করে নীরবে মেনে নিল বিচারের রায়।